আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইয়া আলী, ভয়ঙ্কর মজাদার ঘটনা ঘটলো একটু আগে। আমরা আসতেছি, আপনারা এরকম দেখেছেন যে একটা অটো নষ্ট হয়ে গেছে, আর একটা অটোর পিছনে দড়ি বেঁধে অটোটাকে নিয়ে যায়। এটা নিয়ম, রিক্সা, অটো বা কোনো গাড়ি এরকম হয়। কিন্তু এরকম ঘটনা ঘটলো। তো ওই যেই অটো নষ্ট হয়েছে ওই অটোর সাথে মাথায় একটা দড়ি বাঁধা, আর আমরা যে অটোতে বসে আছি সেই অটোর পিছনে আর একটা দড়ি বাঁধা। তো দড়ি বাঁধার সময় ওই এক ভাই বলতেছে যে ইয়া আলী, এভাবে জোরে জোরে টানতেছে, কয়েকবার বলল। পরবর্তীতে আমি তাকে বললাম যে ভাইজান আসলে আচ্ছা, প্রথমে সালাম দিলাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাইজান ইয়া আলী বলে শক্তি সঞ্চয় করতে চাওয়া বা এটা তো ঠিক না, এখানে বলা যাবে না। তো উনি সালামের জবাব দিল না, উনি তো রাগ রাগ করলো, কোনো জবাবও দিল না, আমার দিকে তাকালো না। তো পরে আমি তাকে বললাম যে ভাইজান সম্ভবত অন্য ধর্মের, আমার ভুল হলো আসলে, আমি কিছু মনে করবেন না। তখন সে রেগে গিয়ে বলতেছে, কে বলছেন অন্য ধর্মের, আমি মুসলিম। তখন বললাম যে আমি আপনাকে সালাম দিলাম, সালামের জবাব দিলেন না। আর বিয়াদিকাল খাইর আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ, কল্যাণ আল্লাহর হাতে এবং সকল ক্ষমতার উৎস চাবি আল্লাহর হাতে, আল্লাহর কাছে। তো আপনি মাখলুকের নাম নিয়ে দড়ি টানতেছেন আর শক্তি নিতে চাচ্ছেন। অবশ্যই আলী রাদিয়াল্লাহু আনহু সম্মানী ব্যক্তি, শুধু তাই নয়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে তার উম্মতের ভিতরে শ্রেষ্ঠ চারজনের একজন, এটা তো আমাদের কোনো সন্দেহ নাই, এটা ঠিক আছে। কিন্তু তার নাম নিয়ে শক্তি অর্জন করতে হবে, এই নীতিটা আপনি কোথায় পেয়েছেন? তখন আমার কথার জবাব দেওয়া বাদ দিয়ে তার সাথী আর একজন বলতেছে, এই চল, এ হলে এজিদি মুসলিম, কথা বুঝছি, হুজুর আপনি জানতো আমরা সুন্নি। তখন আমি ওনাকে বললাম যে ভাই আপনার থেকে তো বড় সুন্নি আমি, আসেন একটু কথা বলি। কথা বলতে চায় না, বহু কষ্ট করে ম্যানেজ করে তাকে আমরা বললাম যে একটু যদি সুযোগ দিতেন তাহলে আমার ভুল হলে আমি ভুল সংশোধন করে নেই, আপনার ভুল হলে আপনি সংশোধন করে নেন, একটু কথা বলি। তো বলে যে ঠিক আছে। তখন আমরা তাকে বললাম যে আলী রাদিয়াল্লাহু আনহুর সম্মান বেশি নাকি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান বেশি? ইসলামের মর্যাদা সবচেয়ে বেশি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে অনুসরণ করতে মানতে হবে এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানতে হবে। আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, মান ইউতিউর রাসূল ফাকাদ আতা আল্লাহ। ঠিক আছে। তো তখন বললাম যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে ইযা সাআলতা ফাসআলিল্লাহ, তোমাদের যা বলার যা চাওয়ার আল্লাহর কাছে চাও, আল্লাহর কাছে বলো। তো তাহলে আমি এই যে শক্ত করে বাঁচতে চাচ্ছি, তো এই শক্তি সঞ্চয় করার জন্য, গাড়িটা ধাক্কা দেওয়ার জন্য আপনি ইয়া আলী বলতেছেন যাতে গায়ে শক্তি আসে। তো মাখলুকের নাম নিলে শক্তি আসবে, খালেকের নাম নিলে আসবে না। তখন আস্তে আস্তে বলে যে তা তো ঠিক। তো বললাম যে এটা বলা যাবে না, এটাই হলো শব্দ চয়নের শিরক, যেখানে খালেককে ডাকার দরকার সেখানে মাখলুকের ভিতরে কল্যাণ নিতে চাচ্ছেন ডেকে, এটা বলা যাবে না। আমি তাকে সুন্দরভাবে আদবের সাথে আমরা তাকে বোঝাতে চেষ্টা করলাম, তিনি বুঝতে চায় না, বারবার বলে যে আমি তো বলছি যে আমরা সুন্নি। তখন আমরা তাকে বললাম যে আসলে প্রকৃতপক্ষে কোরআন এবং সহিহ হাদিস অনুযায়ী যারা চলে সবাই সুন্নি, যারা বিদাত করে শিরিক করে তারা সুন্নি হতে পারে না।
প্রকৃতপক্ষে আপনি তখন সুন্নি হবেন যখন আপনার কর্মকাণ্ডটা আল্লাহ রাসূলের নীতিতে হবে। তখন আমরা তাকে বললাম ইহদিনাস সিরাতাল মুস্তাকিম ওয়া আন্না হাযা সিরাতি মুস্তাকিমান ফাত্তাবিউ। তাকে আমরা বললাম ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম ওয়া লা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক ওয়া ইল্লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতা ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস। এগুলো বলে অনুবাদ করলাম আয়াতগুলো পড়ে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলে দেখেন আর আপনি কি করলেন, এটা অন্যায়। যদি এটা আপনাকে অন্যায় মনে করতেছেন না, এই গাড়িতে আরো কতগুলো লোক আছে, একটা লোক আপনাকে বাধা দিল না, তার মানে তারাও এই নীতিতে জানে। উপমহাদেশ এভাবেই গড়ে উঠেছে একটা লম্বা সময়, একটা শিয়া প্রভাবিত এলাকা হয়ে গেছে আমাদের। আমরা কথায় কথায় মানে শক্তি নেওয়ার জন্য আলী, ইয়া হোসেন, এভাবে আমরা ব্যক্তির নামে কল্যাণ নিতে চাচ্ছি, অথচ তারা মহাসম্মানিত, এ ব্যাপারে আমাদের কোনো ডাউট নাই। কিন্তু কোনো শক্তি নেওয়ার ক্ষেত্রে, কল্যাণ নেওয়ার ক্ষেত্রে আমরা খালেকের কথা বলবো, বলবো বিয়াদিকাল খাইর, কল্যাণ আল্লাহর হাতে। অনেক কিছু বোঝানোর পর তখন সে বলল যে আচ্ছা ঠিক আছে, এখন থেকে আল্লাহ বলবো। তো বললাম কুলিদুল্লাহ আবিদুর রহমান আইয়াম্মা তাদউ ফালাহুল আসমাউল হুসনা, আল্লাহ রেখেছে তার জন্য সুন্দর সুন্দর নাম, এই নাম ধরে ধরে আমরা ডাকবো, রহমান বলবো, রহিম বলবো, সুবহানাল্লাহ বলবো, আলহামদুলিল্লাহ বলবো, আল্লাহু আকবার বলবো, লা ইলাহা ইল্লাল্লাহ বলবো। সিঁড়ি দিয়ে উপরে উঠে যাচ্ছেন আল্লাহু আকবার বলতে থাকেন, নেমে যাচ্ছেন সুবহানাল্লাহ বলেন মাঝে মধ্যে। তো এই যে বিষয়গুলো, এই আল্লাহ তাকে ডাকতে বলেছে, কিন্তু তার লোকদেরকে ডেকে কোনো বিপদের সময় তাকে ডাকতে যাবে না, এটা শিরক। এটাই হলো বড় শিরক। যেখানে খালেককে ডেকে আমি আমার বিপদ মুক্ত হওয়ার চেষ্টা করব, সেখানে আমি মাখলুককে ডাকতেছি, নাউজুবিল্লাহ। তা আপনাদের উদ্দেশ্যে আমাদের কথা, এ ধরনের শুধু ওই ব্যক্তি একটা নয়, আমরা বিভিন্ন সময় রাস্তাঘাটে চলতে ফিরতে, আপনারাও আজকে কমেন্টে জবাব দিবেন, বিভিন্ন সময় দেখেন কিনা যে চলতে ফিরতে ধাক্কা দেওয়ার সময় গরু হয়তো পা গেড়ে গেছে, মহিষের গাড়ি আটকে গেছে, ধাক্কা দিচ্ছে হলে ইয়া আলী বলে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের শব্দ চয়নে সতর্ক থাকার তৌফিক দিন, এই শিরক এবং বিদাত থেকে আমাদের বাঁচার তৌফিক দিন। শব্দ চয়নে আমাদের অজান্তে কত শিরক কুফর বাক্য আমরা বলতেছি, এটা থেকে আল্লাহ আমাদেরকে বাঁচার তৌফিক দিন। সিরাতাল মুস্তাকিমের উপর আল্লাহ আমাদের চলার তৌফিক দিন। আল্লাহুম্মা আমিন।